আসসালামু আলাইকুম, R.G. Fashion এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যাহারা সরাসরি প্রস্তুতকারক হতে পাইকারি মূল্যে বাটিক গজ কাপড় নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, এই ভিডিওটি শুধুমাত্র তাহাদের জন্য। আমাদের কাছে পাবেন আড়াই হাত বহরের সম্পূর্ণ বেক্সি বয়েল কাপড়ের মধ্যে করা টাইডাই বাটিক গজ কাপড়, শিবুরি বাটিক গজ কাপড়, চুন্ডি বাটিক গজ কাপড়, মোম বাটিক গজ কাপড়, মাকড়সা বাটিক গজ কাপড়। তাছাড়া আমাদের কাছে আরও পাবেন সিল্ক এবং সিকুয়েন্স বাটিক গজ কাপড়। আমাদের প্রতি থানে পনেরো গজ কাপড় রয়েছে, পনেরো গজ কাপড়ে নিতে হবে, থান ভেঙে বিক্রি করি না। যারা আমাদের কাছ থেকে অসাধারণ গজ কাপড়গুলো পাইকারি নিতে চাচ্ছেন, তাহারা এক্ষুনি স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশে কন্ডিশনে পণ্য দিয়ে থাকি এবং রেডেক্সের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া যাহারা সরাসরি আমাদের দোকানে এসে দেখে পণ্য নিয়ে যেতে চান, নিতে পারবেন। আমাদের দোকান বান্টি বাজার, আড়াই হাজার, Narayanganj. Mobile zero one seven eight double two seven eight zero one seven. তাছাড়া যারা আমাদের এই ভিডিওটা পেজে এবং ইউটিউব চ্যানেলে দেখতেছেন, তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।